সপ্তম হিজরির চব্বিশে রজব ইসলামের ইতিহাসের প্রবাদ পুরুষ আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জয় করেছিলেন ইহুদি অধ্যুষিত খাইবার অঞ্চল। খাইবারের অবস্থান ছিল মদিনা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উত্তরে দামেস্কগামী সড়কের কাছে। শেরে খোদা বা আল্লাহর সিংহ নামে খ্যাত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একাই জয় করেন এই খাইবার। ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে খ্যাত ইহুদি সেনাপতি মারহাব ও আন্তারকে মল্লযুদ্ধে হারিয়ে এই বিজয়ের সূচনা করেছিলেন মহাবীর ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর সিংহ একাই নিজ হাতে খাইবার দুর্গের বিশাল দরজাটিকে গোড়া থেকে উপড়ে ফেলেছিলেন। অথচ এই দরজাকে খোলা বা বন্ধ করার জন্য দরকার হতো বেশ কয়েকজন শক্তিশালী প্রহরী। ইহুদিদের ষড়যন্ত্র ও বিদ্রোহের কথা জানতে পেরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে অভিযান চালানোর সিদ্ধান্ত নেন। ইসলামের বিরুদ্ধে সার্বক্ষণিক ষড়যন্ত্রে নিয়োজিত ইহুদিরা মদিনার ইসলামী রাষ্ট্রের সঙ্গে চুক্তি ভঙ্গ করে মূর্তি পূজারী আরবদেরকে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে লেলিয়ে দেওয়ার জন্য উস্কানি দিয়ে আসছিল। তারা মদিনায় হামলার জন্য মূর্তি পূজারীদেরকে অর্থ দিচ্ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে দশ হাজার সশস্ত্র ইহুদিকে মোকাবেলার জন্য মাত্র পনেরোশো মুসলিম মুজাহিদ আকস্মিকভাবে খাইবার অঞ্চলে হাজির হয়। কয়েকটি ইহুদি গোত্রের নেতৃবৃন্দ বশ্যকতা স্বীকার করে। অবশ্য ইহুদিদের মধ্যে কোনো কোনো দুর্গ প্রতিরোধ গড়ে তুলেছিল। ফলে ইসলামী সেনারা ওই দুর্গগুলো অবরোধ করে। কয়েক সপ্তাহের অবরোধের ফলে প্রায় সবগুলো দুর্গের ইহুদিরা আত্মসমর্পণ করে। কিন্তু ইহুদিদের প্রধান দুর্গ কামুস প্রতিরোধ অব্যাহত রাখে। এমনকি এই দুর্গের ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অভিযানগুলোকে ছত্রভঙ্গ করে দেয় এবং ক্ষয়ক্ষতির শিকার হয় মুসলিম বাহিনী। অবশেষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বাহিনীর নেতৃত্বের ভার অর্পণ করেন মহাবীর আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে। এ সম্পর্কে তিনি আগের দিন বলেছিলেন, আগামীকাল আমি এমন একজনের হাতে মুসলিম বাহিনীর সেনাপতিত্ব অর্পণ করব যে আল্লাহ ও তার রাসূলকে দারুণ ভালোবাসেন এবং আল্লাহ ও তার রাসূলও তাকে দারুণ ভালোবাসেন। সে এমন এক নির্ভীক হামলাকারী যে কখনো পিছু হটে না। পরের দিন ভোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাত ই আলিয়ান মাযহার আল আজব শীর্ষক প্রার্থনা করেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর চোখের অসুস্থতার কারণে এই অভিযানে তখনও তিনি যোগ দিতে পারেননি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিহ্বার মোবারক পানি তার প্রিয় জামাতার চোখে লাগিয়ে দিলে সুস্থ হয়ে যায় সেই দুই মোবারক চোখ। এরপরের অলৌকিক বীরত্বপূর্ণ ঘটনা ইতিহাস হয়ে রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মসমর্পণকারী ইহুদিদেরকে শান্তিতে বসবাসের অনুমতি দেন। এই অভিযানের আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত উপহার হিসাবে লাভ করেছিলেন ফাদাক নামক একটি বাগান। এই ফাদাক অর্জনের জন্য মুসলিমদেরকে কোনো যুদ্ধ করতে হয়নি। তিনি আল্লাহর নির্দেশে ফাদাক দান করেন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে। নবীনন্দিনী এই বাগানের আয় দিয়ে দরিদ্র ও অভাবগ্রস্তদের সহায়তা করতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর এই ফাদাকের বাগান কেড়ে নেওয়া হয়েছিল।
অবশ্য দ্বিতীয় ওমরের শাসনামলে ফাদাক ফিরিয়ে দেওয়া হয়। অবশ্য দ্বিতীয় ওমরের শাসনামলে ফাদাক ফিরিয়ে দেওয়া হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র আহলে বায়াত বংশধরের সদস্যদের কাছে। এ সময় ফাদাকের আয় বেড়ে প্রায় চল্লিশ হাজার দিনারে উন্নতি হয়েছিল। এছাড়াও দ্বিতীয় ওমর নিষিদ্ধ করেন মদ পান, প্রকাশ্য নগ্নতা ও গোসলখানায় নারী পুরুষের সম্মিলিত গোসলের প্রথা। ইসলামে এইসব তৎপরতা নিষিদ্ধ হওয়া সত্ত্বেও সেগুলো চালু করেছিল খোদাদ্রোহী উমাইয়া শাসকরা। আরেক খোদাদ্রোহী উমাইয়া শাসক ইয়াজিদ ইবনে আব্দুল মালিক দ্বিতীয় ওমরকে হত্যা করে ক্ষমতা দখল করেছিল। সে আবারও উমাইয়াদের প্রবর্তিত কুপ্রথাগুলো চালু করে এবং দখল করে ফাদাক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।